Good morning everyone, welcome back to my channel. আজকে সরাসরি চলে এসেছি দারুণ দারুণ দুটো রেসিপি নিয়ে। এখানে রান্না করছি প্রচুর শাক, শাক পাতা সব রকমের মিশাল আছে। আর এদিকে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, সেগুলো রান্না করব। দুটো রেসিপি করবো আজকে। ডিমগুলো ভালো মতন হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিই পাঁচফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো মতন কষিয়ে নিতে হবে। এদিকে মশলা কষানো শেষ, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ডিম আর আলু। ভালো মতন ডিম আলু কষিয়ে নেব। একটা সময় হয়তো দেখতে দেখতে ভিডিওগুলো ভালো লেগে যেতে পারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করবেন, পাশে থেকে যাবেন। তো আপনারা পাশে না থাকলে তো আর আমি আগাতে পারবো না। আপনাদের দয়াতেই আমি এতদূর এগিয়ে এসেছি। এখানে পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে দেবো। আর এদিকে শাকটা যে ভাপিয়ে নিয়েছি সেটা এখন তেলে দেব। শুকনো লঙ্কা দিয়েছি, আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো না, শুকনো লঙ্কা দিয়ে আর রসুন কুচি। তো ভালো মতন শাকটা মেথে নিয়েছি। এখন শাকটা দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণ লাড়াচাড়া করে কিছু ময়দা দিব। দিয়ে একটু জাস্ট লাড়াচাড়া করে নামিয়ে নিলে একদম রেডি। দুটো রান্না আজকে দারুণ হয়েছে। এখন ভাতগুলো বেড়ে নিচ্ছি আমরা খাওয়ার জন্য। তো এদিকে আছে শাক, আর এখানে আছে ডিমের আলু কালিয়া। যদি ভিডিওগুলো কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।